হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jolly Ahmed, Bangladeshi American vlogger আপনাদের সাথে। আশা করি আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আরেকটি নতুন চমৎকার ভ্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। এটা হচ্ছে গতকালের ভ্লগ। গতকাল আমরা কোন বন্ধুর বাসায় খেয়েছি এবং কি করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। দেখাচ্ছি আমার হাজব্যান্ডের বন্ধু আমাদেরকে অনেক মজার মজার খাবার খাওয়াইছে এবং খাবার সাথে করে দিয়ে দিয়েছে। আমি আমার মেয়েকে নিয়ে তার হলে ড্রপ করতে যাচ্ছি আমরা ইউনিভার্সিটি হলে। এটা ইউএফ, ইউনিভার্সিটি অফ ফ্লোরিডা। তার হলে ড্রপ করতে যাচ্ছি। আফটার thanks giving ছুটিটা শেষ হয়ে গেছে আমাদের এখানে, তার অনলাইন ক্লাস শুরু হবে। তাকে ড্রপ করে দিয়ে আসতে হবে আমাদেরকে, তাই তাকে ড্রপ করে দিলাম আমরা। তারপরে আমরা কোথায় খাওয়া দাওয়া করলাম দুপুরে তা আপনার সাথে শেয়ার করব। এটা ইউনিভার্সিটি ক্যাম্পাস। আমরা যাচ্ছি আপনাদের ভাইয়ের বন্ধুর বাসায়, একদমই কাছে। দুপুরে লাঞ্চে আমাদেরকে বলেছে যে ইলিশ মাছ রান্না করেছে, বেগুন ভাজা, এটা মলেট ফিশ, এটা আরেকটি ছোট মাছ, ডাল, অনেক কিছু রান্না করেছে। এটা এখানে তান্দুরি চিকেন আছে আর নান রুটি করেছে আমার মেয়ের জন্য। খুবই মজার খাবার দাবার। এটা হলো পার্পল রাইস। দুপুরবেলার খাওয়াটা অনেকই মজা, যে গরুর মাংস রান্না করেছে, খুবই মজার। সব খাবারগুলো অসম্ভব মজার ছিল, আমরা খুব এনজয় করে খেয়েছি। আবার সাথে করে আমাদেরকে দিয়ে দিয়েছে খাবার। এটা হচ্ছে পার্পল রাইস, এটা শরীরের জন্য খুবই ভালো। এখানে আমেরিকাতেই পার্পল রাইসটা পাওয়া যায়। আমরা ভাত নিয়ে নিচ্ছি খাবার দাবার খাওয়ার জন্য। আমার ভিডিওর সাথে থাকুন, তারপরে আমরা কোথায় কোথায় গিয়েছি তা আপনার সাথে শেয়ার করব। এই যে আমার জন্য সিঙ্গারাও দিয়ে দিয়েছে এবং আমি দেখাবো বাসার আশেপাশে। এটা হচ্ছে কালিজিরা ভর্তা বানিয়ে দিয়েছে।
আমার হাজব্যান্ডের বন্ধুও হয়, তার ওয়াইফ তার বান্ধবীও হয়, দুইটাই হয় এবং খুবই মজার রান্না। অনেক মজা করে আমরা খাওয়া দাওয়া করলাম। আমি দেখাচ্ছি বাসার আশেপাশে দৃশ্যটা খুবই সুন্দর। যে লেবু গাছ, এটা লেবু গাছ লাগিয়েছে ব্যালকনিতে। আমি ভিডিও না করে থাকতে পারলাম না। খুবই সুন্দর জায়গাটা। এই যে হাঁস আছে, লেক থেকে হাঁসকে খাবার দেওয়া হচ্ছে, হাঁস খাচ্ছে, রুটি দেওয়া হয়েছে, সবাই দৌড়ে আসছে। বাসা থেকে এরকম একটা প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, দেখুন কত ভালো লাগে। বিকালে ব্যালকনিতে বসে চা খাওয়া। তারপরে আমরা শপিং করতে বেরোলাম, শপিংয়ে গেলাম। এটা হচ্ছে স্যামস ক্লাব। স্যামস ক্লাব এসেছি কিছু বাজার করতে। একেবারেই কাছে, ইউনিভার্সিটির কাছেই স্যামস ক্লাব। সামনে বড়দিন আসছে, সেই জন্য অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এটা একটা হোলসেল মার্কেট। যারা আমেরিকার বাইরে থেকে দেখছেন তাদেরকে দেখাচ্ছি। এটা আমি স্টোরের জন্য কিছু বাজার করে নিলাম। কিছু ক্যান্ডি, কুকিজ এগুলো বাজার করলাম। তারপরে আমরা একটা ইন্ডিয়ান বাজারে গেলাম। এখানে দেখুন দেশীয় সব সবজি আছে, সাজনা 6.99 পার পাউন্ড। দেখুন সবজির কত দাম, আমি আপনাদেরকে দেখালাম। বিদেশে সবজির প্রচণ্ড দাম। এখানে মিষ্টি সবই পাওয়া যায়। আমার মেয়েকে বাজার করে দিলাম।
সে রান্না করে খাওয়া দাওয়া করে, রান্না করে। তারপরে গেলাম আরেকটি শপিং সেন্টারে, এটা হচ্ছে পাবলিক্স। এখান থেকে কিছু বাজার করে দিলাম, তার প্রয়োজনীয় সব জিনিসপত্র। আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। কালারফুল সব কেক এসেছে হলিডের জন্য, এখন হলিডে সিজন। পাবলিক্সের কেক প্যাস্ট্রি খুবই মজার, অসম্ভব মজার এই কেকগুলি। আমরা সব সময় কেক কিনলে পাবলিক্স থেকেই কিনি। এখানে ফুড পাওয়া যায়, cook food, fried chicken, deli আছে, এখানে স্যান্ডউইচ বানিয়ে দেয়। ফ্রুটসগুলি খুবই ফ্রেশ। এটা হলো চিজ, অনেক ধরনের চিজ পাওয়া যায়, খুবই মজার এই চিজগুলি। পেমেন্ট করে দিলাম। তারপরে আমরা ওয়ালমার্টেও গেছি, ওয়ালমার্ট থেকে বাজার করে দিলাম, সব জায়গা থেকে বাজার করে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে পরে ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।